সাংবাদিকদের ফুটবল খেলাতো নয়, যেন ভ্রাতৃত্বের বন্ধনকে আরও সুদৃঢ় করার প্রয়াস। তাদের লেখনীর মাধ্যমে দেশের নানা ধরনের খবর তুলে ধরেন। তাই তো মানুষ তাদেরকে কলম যোদ্ধা বলে থাকেন। কিন্তু শুক্রবার ঝিনাইদহের মহেশপুরে তাদেরকে দেখা গেল ফুটবল যোদ্ধা হিসেবে। দিনটিতে মহেশপুর ও কালীগঞ্জের সাংবাদিকদের মধ্যে সম্পর্ক ও ভ্রাতৃত্ববোধ আরও সুদৃঢ় করতে প্রেস ক্লাব মহেশপুর আয়োজন করে সাংবাদিকদের এক বন্ধুত্বপূর্ণ ফুটবল ম্যাচের। মহেশপুরের প্যানকেন্দ্রে অডিটোরিয়ামের মাঠের সাংবাদিকদের এই খেলা দেখতে দর্শকও ছিল চোখে পড়ার মতো। যে খেলায় বয়স্ক ও জুনিয়র মিলে মিডিয়া কর্মীদের মধ্যে বল নিয়ে কাড়াকাড়ির দৃশ্যে সাংবাদিকদের সাথে দর্শকরাও প্রাণ ভরে আনন্দ উপভোগ করেছেন। এর আগে দুপুরে কালীগঞ্জের গণমাধ্যম কর্মীরা একটি বাসে ভরে মহেশপুরে পৌঁছলে প্রেস ক্লাব মহেশপুরের সভাপতি সরোয়ার হোসেন ও সম্পাদক জিয়াউর রহমান জিয়া সহ কর্মরত সকলেই অতিথিদের অভিনন্দন জানান। এ সময় গণমাধ্যম কর্মী কালীগঞ্জের পক্ষ থেকে প্রেস ক্লাবের নেতৃবৃন্দের হাতে কালীগঞ্জের ঐতিহ্যবাহী মিষ্টান্ন তুলে দেন সিনিয়র সাংবাদিক আজিবর রহমান, রফিকুল ইসলাম মন্টু সহ অন্যান্যরা। এমন দৃশ্যে মনে হয়েছে তারা যেন খেলা করতে নয়, আপনজনদের দেখতে গেছেন। এরপর পরস্পরের কুশল বিনিময়, চুটিয়ে গল্প আড্ডা আর একসঙ্গে দুপুরের ভোজ সবই ছিল মনে রাখার মতো। পরে বিকাল 4:30টার দিকে খেলার মাঠে দু দলের মধ্যে শুরু হয় ফুটবলের যুদ্ধ। মাঠের বাইরে যারা ছিলেন দিনটিকে স্মরণীয় করে রাখতে সরাসরি সম্প্রচার, সেলফি, খেলার চলমান ভিডিও চিত্র ধরতে সবাই ছিলেন ব্যস্ত। মাঠের খেলার প্রথমার্ধ গোলশূন্য থাকলেও দ্বিতীয়ার্ধে জ্বলে ওঠে প্রেস ক্লাব মহেশপুর। দিন শেষে রাসেলের হ্যাটট্রিক আর সাইদের এক গোলে মোট 4 গোলে পরাস্ত হয় কালীগঞ্জের গণমাধ্যম কর্মীরা। পরে মহেশপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা খাদিজা আক্তার প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে খেলোয়াড়দের হাতে পুরস্কার তুলে দেন। এ সময় আরো উপস্থিত ছিলেন জেলা বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক তৌফিক তরফদার বিপু, উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক দবির উদ্দিন, উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা বাহুল ইসলাম, পৌর বিএনপি সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম, উপজেলা যুবদলের আহ্বায়ক হাজী ফয়সাল আহমেদ প্রমুখ। সবশেষে প্রেস ক্লাব মহেশপুরের অধিনায়ক জিয়াউর রহমান জিয়া ও গণমাধ্যম কর্মী কালীগঞ্জের অধিনায়ক শাহরেয়ার আলম সোহাগ একই সুরে বলেন, এটা শুধু ফুটবল খেলা নয়, বরং এটা ছিল দুই উপজেলার সাংবাদিকদের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন আরো সুদৃঢ় করার একটি প্রয়াস মাত্র।
রফি উসো কই? ওই পাশ না, ওই বাসায়।